সারা দেশে ইসলামী ব্যাংকের RDS যে নারীর ক্ষমতায়নে কতটা সফল, তারই যেন এক মূর্ত প্রতীক খুলনার উচ্চশিক্ষিতা গৃহবধূ ও সফল উদ্যোক্তা তাহমিনা আক্তার। 2001 সালে সদস্য হয়ে বিনিয়োগ পান ৫,০০০ টাকা। বার্ষিক ধাপে ধাপে বেড়ে তা এখন ৩ লাখ টাকা। চাকুরি বা অন্য কোনো পেশায় না গিয়ে সংসার ধর্ম ও সন্তান প্রতিপালনের পাশাপাশি বাড়ি সংলগ্ন মুরগির খামার করেন। RDS ছাড়াও আছে এমএমএস হিসাবে ৮ লাখ টাকা বিনিয়োগ। সাপ্তাহিক ৫,০০০ টাকার কিস্তিও পরিশোধ করেন স্বাচ্ছন্দ্যে। খামারে লেয়ার ছাড়াও আছে দেশি প্রজাতির মোরগ মুরগি। ২টি ইনকিউবেটরও কিনেছেন ডিম ফুটানোর জন্য। খামার ও খামার সংলগ্ন চাষাবাদে ২০ জনের মতো কর্মী সার্বক্ষণিকভাবে নিয়োজিত। পাকা ভবনের তিনতলায় করেছেন শখের কবুতর খামার। বড় ছেলেকে প্রকৌশলী বানিয়েছেন। জীবনের সব অপূর্ণতা পূরণে সহায়ক হয়েছে ইসলামী ব্যাংকের RDS বিনিয়োগ। ২৩ বছর ধরে তিনি তার ২ নং এলাকার ৩৮ নং কেন্দ্রের কেন্দ্রপ্রধান। সাফল্য ও জনপ্রিয়তার শিখরে তার অবস্থান। জামানতবিহীন বিনিয়োগের মাধ্যমে এরকম ২০ লক্ষাধিক উদ্যোক্তার পাশে দাঁড়াতে পেরেছে বলে ইসলামী ব্যাংক গর্বিত।